রাখিতে দাদা ভাইকে কি দিয়ে মিষ্টি মুখ করাবেন ভাবছেন? এত না ভেবে বানিয়েই নিন না এই ধরনের বুন্দিয়ার লাড্ডু। বানাবেন কি করে চলুন দেখে নিই। তাহলে প্রথমে একটি বাউলে 1 কাপ বেসন সাথে 1 কাপ জল নিয়ে ভালোভাবে ফেটিয়ে 2 ফোঁটা হলুদ রং মিশিয়ে ঠিক এইরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিন। এবার আগে থেকে আলাদা করে রাখা কিছুটা ব্যাটার দুটি বাটিতে নিয়ে এর একটির মধ্যে 2 ফোঁটা লাল রং ও অন্যটির মধ্যে 2 ফোঁটা সবুজ রং মিশিয়ে নিন। এখন একটি কড়াইয়ে তেল গরম করে একটি ঝাঁঝরি হাতার মধ্যে কিছুটা ব্যাটার ঢেলে দিলেই দেখবেন এরকম বুন্দিয়া তৈরি হয়ে যাচ্ছে। এবার একটি কড়াইয়ে 1 কাপ চিনি ও 1 কাপ জলের মধ্যে দুটি এলাচ দিয়ে একতারের শিরা তৈরি করে বুন্দিয়াগুলি ঢেলে ঘি দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে চালমগজ অ্যাড করে লাড্ডু শেপ দিলেই কিন্তু আপনাদের বুন্দিয়ার লাড্ডু রেডি। তাহলে আর কি, এইভাবে বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান আর নিজের গুণগান শুনুন। এইরকম আরও রেসিপির জন্য আমাকেও একটু ফলো করুন।